এই বাইঙ্গিকে কিন্তু মুরামুরি করে, করে না নি? ও সময় এখন মুরামুরির সময়, যাইতাম না রইতাম, যাইতাম না রইতাম, ওলা একটা মুরামুরি সময় না নি? এই সময় যারা ধৈর্য ধরিয়া আল্লাহ আল্লাহ রসুলের মহফিলের মধ্যে বোয়া থাকবা, আল্লাহ রসুলে ফরমান আং কুমু মাগফুর আল্লাকুম, এখান থেকে শেষ দোয়া লইয়া গেলে তার জীবনের গুনারে মাফ করাইয়া উঠিয়া যাইবা। হোক সুবহানাল্লাহ। আমরা প্রত্যেকের গুনাহ আছে, আছে না নি? মাফ করাইতে লাগবো না নি? না খবর গিয়া মাফ হইব? জি না, মাফ তো আগে করতে লাগবো। যদি মাফ আগে না করি আর এমত অবস্থায় মারা যায়, আর বদলা যদি পাইতে কবরে গিয়ে আমরা যাতাম পারবো নি? গুনার বদলা আল্লাহ দিলে যাতাম পারবো নি? জি না। গতিকে গুনাহ যেগুলা আছে এইগুলারে আমরা দুনিয়ায় মাফ করাইতে লাগবো। নবীজি ফরমাইন, কোরআন হাদিসের মহফিলে বইয়া যদি বন্দায় আলোচনা শুনিয়া শেষ দোয়া লইয়া যায়, এখান থেকে তার জীবনের গুনারে আল্লাহ মাফ করে দিলে। হোক সুবহানাল্লাহ। গতিকে আমার ভাই সকল বইছেন চিত্রি চিত্রি, দেখতে সুন্দর লাগেন না, খালি ও যাইতা কি ও যাইতা কি গলা অবস্থা বুঝা দার। মসজিদের ইমাম সাহেব আস্তা রাত ওয়াজ শুনছেন, ফজর নামাজ পড়িছেন না, ঠিক না? ওটি কোনছেন দেখি বেটা সারা রাত নমাজ পড়ে, আর একটা মানুষ যদি দেখে হারাম বিল্লা কোনো কেউ হইতো নাই, ও মানুষগুলো দেখছি আস্তা রাত নমাজ পড়ে, হইব নি কোনচাই? আর যদি কোনো মদর দোকানে দি খালি আটা ভিড়া করে দেখিতা হইব কোচাইন কইবর এই মানুষে অত ফরেজগার মানুষ সারা রাত নমাজ পড়িল, দেখলাম গত রাত, আর আজকে সকালে দিকে আর মদর দোকানে দিয়ে আটা আটি করে মনে হয় মদ খাইনি কিতানি। ওলা সমালোচনা করবার আনি কোন চাইন? নিশ্চয় করবা, কারণ মুসলমান এক জাতি, এরা চায় বেশিরভাগ খালি মানুষের সমালোচনা করতে চায়। এটা আপনারা এটা নাই, আমরা তবে প্রায় মানুষে চায় খালি ফরর গিল্লা গিবত করতো। গতিকে আল্লাহ আমরা রে ফরর গিল্লা গিবত থেকে হেফাজত করুক, হোক আল্লাহুম্মা আমিন। যাই হোক আমার বুজুর্গণ, আমি আপনার সম্মুখে উপস্থিত কোরআন সকল যে আল্লাহ দুনিয়ার জমিনও আল্লাহ নাজিল করছেন দিছেন, একমাত্র আল্লাহ ছাড়া কোনো মানুষে খোয়া সম্ভব নাই। হোক সুবহানাল্লাহ। প্রত্যেক নবী হলে একমাত্র দুইটা রাস্তা দেখাইবার লাগি জমিন আইছেন মানুষদের, দুজখর রাস্তা আর বেহেশতর রাস্তা। এই দুইটা রাস্তা দেখাইবার লাগিয়া আল্লাহ যুগে যুগে নবী হল পয়গাম্বর হল পাঠাইছেন জমিন। শেষ মুহূর্তে আমাদের নবী জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে পাঠাইছেন। এরপরে আরো একজন নবী রইয়া গেছেন হযরত ঈসা আলাইহিস সালাম। এই আসমানও আল্লাহ জীবিত অবস্থায় রাখছেন। এই দোয়া করছলা, কইসলা আল্লাহ আমারে যদি নবী না বানাই আখেরি জমানার নবীর উম্মত বানাই তাই আমরা নবীর উম্মতর লাগি তাই দোয়া করছেন। ই দুয়ারে আল্লাহ কবুল করি আল্লাহ তানরে আসমানও জীবিত রাখছে। কিয়ামতর আগে একদিন আইবা, কিন্তু এই না আমরা নবীর উম্মত হইয়া আইবা, নবী হইয়া নাই। হোক সুবহানাল্লাহ।
ভাই তোলা আগে জেলা আসলো বাড়াই দেও না আকু। আমরা ডেইলি প্রতি রাত প্রোগ্রাম, সামনের কালকে আমার মসজিদ প্রোগ্রাম, তো আস্তা রাইতো ঘুমা জেলা আসলে লাড়াচাড়া করবা নাইলে আমার আপনি ওগুলো কমাইবা লগে আমারও কমি যাব। তো যাই হোক আমার বুজুর্গণ, আমরা শেষ নবীর উম্মত হল, এরপরে আর কোনো নবী আইতা নাই। হাজারো চেষ্টা কেউ করলে নবী বনা সম্ভব নাই, কিন্তু হাজারো চেষ্টা করলে মানুষ অলি বনি দিব। অলির দরজা খোলা আছে, নবীর দরজা আল্লাহ বন্ধ করে দিছে। খুব সুবহানাল্লাহ। তে আল্লাহর রসুলে একদিন নাই, দুই দিন নাই, 9 বছর পর্যন্ত মক্কার জমিনও ইসলাম প্রচার করছেন। কতদিন? 9 বছর পর্যন্ত। নবীজির নবুয়তি প্রকাশ পাইছে 40 বছর বয়স। 13 বছর নবীজি মক্কা শরীফ রইছেন আর 10 বছর মদিনা শরীফ। টোটাল বয়স হইল 40। তার নবুয়তি প্রকাশ পাইছে। আগেও নবী আসলা, কিন্তু নবুয়তি প্রকাশটা পাইছে 40 বছর বয়স। 13 বছর মক্কা আর 10 বছর মদিনা। টোটাল কত বছর হইল? 63 বছর। এই 63 বছরের মধ্যে নবুয়তির পরে 9 বছর মক্কাত নবীজি ধর্ম প্রচার করছেন। সামান্য মুষ্টিমে মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করছেন। আমি ওখান দেখাইতাম চাইমু, আমরা সব তো মানুষ জন্মগত মুসলমান, আমরা বাবা মুসলমান, দাদা মুসলমান, বাবা মুসলমান, মা মুসলমান, আমরা পূর্বপুরুষ যারা আসলা সব আমরা কিতা মুসলমান, গতিকে আমরাও মুসলমান। কিন্তু এই মুসলমানই দ্বীনে ইসলাম রে আল্লাহর রসুলে এবং সাহাবায়ে কেরামলে কি পর্যন্ত কষ্ট করিয়া দুনিয়ার জমিনে তুইয়া গেছেন, আমরা পাইছি। ওই সম্পর্কে একটু সামান্য মারতাম চাইমু, আপনারা রাজি আছেন? দেখেন আমার বুজুর্গণ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে 9 বছর মক্কার জমিন ইসলাম প্রচার করছেন। সামান্য মানুষ ইসলামের দামনের মধ্যে আইছেন, মুসলমানই গ্রহণ করছেন। শেষ মুহূর্তে দেখা যায় মক্কার জমিনও আল্লাহ রসুলে যেই সময় দেখলা যে আমি এখানে তাকিয়া ধর্ম প্রচার করা আর সম্ভব নাই, তখন আল্লাহর রসুল তাইফর ময়দানে তশরিফ নিছেন। খানো নিছেন? তাইফর ময়দানও। কারণ তাইফর ময়দানও আল্লাহর রসুল ছোট তাকি বড় হইছেন। হোক সুবহানাল্লাহ। তান মনের মধ্যে আসা, আমি যদি তাইফর ময়দানও যাই, ওখানে ছোট থাকি আমি বড় হইছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধ মা হযরতে হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাইফর ময়দানে তানরে নিছেন, দুধ পান করাইছেন, বড় করছেন। তাই আশা করলা যদি আমি তাইফর ময়দানও চলিয়া যাই তাইলে ওখানোর মানছি আমারে মায়া করব, আর ওখানোর মানচর কাছে আমি আল্লাহর ধর্মরে আমি প্রচার করবো। সুবহানাল্লাহ।
শিকানো যাওয়ার পরে তাইফবাসী মানছে আল্লাহর রসুল আদর যত্ন করিয়া জাগা দিছেন প্রথম। যেই সময় আল্লাহ রসুলে কইলা ইন্নি আব্দুল্লাহ, আমি হইয়া থাকলাম আল্লাহর বন্দা, আমারে আল্লাহ নবী বানাইয়া তোমাদান কাছে পাঠাইছেন, আমারে নবী হিসাবে গ্রহণ করো, আর এক আল্লাহরে আল্লাহ মানিয়া তোমরা বিশ্বাস করো, আর আমার কলিমা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, একমাত্র হক উপাস্য ইল্লাল্লাহ এটা হলো আল্লাহ, আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ রে বিশ্বাস করো, অর্থাৎ আমারে নবী হিসাবে তোমরা বিশ্বাস করো। ইকান শোনার বাদে তাইফর যত বড় বড় লিটার হল আসলা, এরাই কইলা আল্লাহ আর কোনো মানুষ পাইলা নানি, ও গরিবর ঘর আব্দুল্লাহর বেটারে আল্লাহ নবী বানাই দিছেন। নাউজুবিল্লাহি মিন জালিক। কেউ কেউ কইলা, বড় বড় সর্দার হলে কইলা, ঠিক আছে তুমি তো আইছো নবী বনিয়া, কিন্তু তোমার লগে তো কথাবার্তা করতে আমরা জানে কর না, কারণ যদি নবী ঠিক ঠিক হও তো আমরা কথাবার্তা করলে আমরা বেয়াদবি হইব, আর যদি নবী হও না তুমি মিথ্যাবাদীর সঙ্গে আমরা কথাবার্তা করতে পারতাম না। নাউজুবিল্লাহি মিন জালিক। নবীজিরে মিথ্যাবাদী পর্যন্ত হইছেন। শেষ মুহূর্তে দেখা যায় আমার বুজুর্গান আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে তাইফর যত বড় বড় লিডার হল আসলা, আল্লাহ রসুলের তাইফর দেশ তাকিয়া তাড়াইয়া দেওয়ার চেষ্টা করা আরম্ভ করে দিলা। কইলা হে মোহাম্মদ, তোমার ধর্ম তোমার আল্লাহরে মানা তো দূরের কথা, তোমারে আমরা তাইফর মধ্যে জায়গা দিতাম না, কারণ আমরা তাইফের মধ্যে যদি তুমি থাকো তাহলে আমরা তাইফ দেশি মানচরে তুমি বিধর্মী বানাইয়া তুমি বিভ্রান্ত করবা। নাউজুবিল্লাহ। নবীজিয়ে তাইফুর মানচরে বিলে বিধর্মী বানাইয়া বিভ্রান্ত করবা, তারা ধর্মের মধ্যে আসেন। নাউজুবিল্লাহ মিন জালিক। শেষ মুহূর্তে আমার বুজুর্গান তাইফবাসী মানছে কি করলা, ছোট ছোট বাচ্চা রাসূলুল্লাহর পিছনে লাগাই দিলা। এরা কি করলো, আল্লাহ রসুল শরীরের মধ্যে ইট দিয়া পাথর দিয়ে মারা আরম্ভ করলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর থাকিয়া ও পর্যন্ত রক্ত বার হইল, শরীরের কাপড় বলতে এক অংশ পরিমাণ বাকি রইল না, রসুলুল্লাহর রক্ত এ কাপড়ে রঙ্গিত হইল। শেষ মুহূর্তে দেখা যায় আল্লাহ রসুলের জুতা মুবারক পর্যন্ত রক্ত ভরপুর হয়ে গেল। রসুলুল্লাহ একটা জায়গার মধ্যে গিয়ে আল্লাহর কাছে দোয়া করে নাই, আল্লাহ আল্লাহুম্মা গফিরলি কাউমি ফাইন্নাহুম লা হায় আল্লাহ, তাইফবাসী মানছে বুঝছে না, তুমি তারারে মাফ করিয়া দেও। সুবহানাল্লাহ। আমরা হইলে কইলাম মানে তুমি আমরা রে মারছো, এক বছর দুই বছর যতদিন বাঁচিমু বদলা না পর্যন্ত লোয়া ছাড়িয়ান না। ঠিক না আমার বুজুর্গ? নবীজির ধৈর্যের পরিচয় দেখো, নবীজির শরীর রক্ত বাহির করিয়া সমস্ত শরীর রক্তাক্ত, পায়ের জুতা পর্যন্ত রক্ত পড়ি গেল, খোলা সম্ভব না। এমতা অবস্থায় আল্লাহ রসুলে দোয়া করেন, আল্লাহ তাই বেশি মানছে বুঝছেন না, বুঝ পাইছেন না, আমার উপর এইভাবে জুলুম অত্যাচার করছেন, আল্লাহ তুমি তারারে মাফ করিয়া দেও। আমরা হইলে কইলাম না তোমার বদলা না লইয়া ছাড়িয়েন না। যাই হোক আমার বুজুর্গণ, আল্লাহ রসুলে দোয়া করছেন, হঠাৎ করে হযরতে জিবরাইল আইয়া উপস্থিত হোক। সুবহানাল্লাহ। জিবরাইল আইয়া করি, ইয়া রাসূলুল্লাহ, আপনার সঙ্গে কি ব্যবহার হইতেছে আল্লাহ এ সমস্ত দেখতেছেন, আমার সঙ্গে পাহাড় থাকি পাহাড়ের ফেরেশতা আইছেন আপনার কাছে অনুমতি লওয়ার জন্য। যদি তুমি অনুমতি দেও তাহলে দো পাহাড় একত্রিত করিয়া তাই যত মানুষ আছেন সমস্তরে আল্লাহ ধ্বংস করিলাইতা। আমরা হইলে কিতা কইলাম মানে এখানে মিসমার করিলাও মারিয়া, ঠিক না নি? আল্লাহ রসুল ফরমান, ও জিবরাইল, আমি যদি অর্ডার দেই তাই ফরমান চড়ে পাহাড়ে চাপা দিয়া মারিলাও, সেটা আমার নবীর শান নাই। হোক সুবহানাল্লাহ। যদি তাইফবাসী সারা মানুষ যদি মরি যায় তাহলে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ ইসলাম ধর্ম কার কাছে গিয়া আমি প্রচার করবো। হোক সুবহানাল্লাহ। হে জিবরাইল, যদি এরা বুঝ পাইছেন না, ইলা একটা সময় আইব তারা বুঝবা, আমি নবীরে নবী মানবা, আল্লাহরে এক বলিয়া বিশ্বাস করবা, আর তাইফ দেশের মানুষে নিশ্চয় একদিন ইমান আনিয়া মুসলমান হইবা। আজ তাইফের দেশে যদি কোনো মানুষ যায় গেলে দেখবো ইসলাম ধর্মাবলম্বী মানুষ ব্যতীত এক মানুষ অন্য কোন ধর্মের মানুষ তাইফের জমিনও নাই, নবীর দুয়ায় হোক সুবহানাল্লাহ। তাইফ আল্লাহ এলা পরিবর্তন করছে। মানুষ এইখানে যায় যাওয়ার পরে খান্দে, হায় রে হায়, নবীরে এই দেশের মধ্যে এত অত্যাচার করছেন, শরীর তাকে রক্ত বাহির করছেন, কিন্তু নবীর দুয়ায় রক্তর বরকতে তাইফ রে আল্লাহ ওলা সম্মানী জায়গা বানাইছে। এই জায়গার মধ্যে মুসলমান ব্যতীত কোনো মানুষ এই জায়গার মধ্যে বসবাস করতেছে না। হোক সুবহানাল্লাহ। যাই হোক আমার বুজুর্গান, রসুলুল্লাহ শরীরের মধ্যে পাথর মারা হইছে, শরীরের মধ্যে দাগ বইছে।
হযরতে আয়েশা সিদ্দিকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন রাসূলুল্লাহর শরীরের মধ্যে তেল মালিশ করতে আসেন। হঠাৎ করিয়া দেখুন রাসূলুল্লাহর শরীরের মধ্যে কালো কালো দাগ দেখা যায়। আল্লাহ রাসূলুল্লাহ জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার শরীরের মধ্যে কালো কালো দাগ কি কারণে দেখা যায়? রাসূলুল্লাহ ফরমান, ও আয়েশা, আমি ইসলাম ধর্ম প্রচার করার জন্য তাইফের ময়দানে গেছিলাম। তাইফবাসী মানছে ইসলাম ধর্ম গ্রহণ করা তো দূরের কথা, তাইফবাসী মানছে আমারে পাথর মারিয়া এখান থাকি খেদাই দিছ। এই পাথরের দাগ আমার শরীরের মধ্যে এখন পর্যন্ত আছে। হযরতে আয়েশা সিদ্দিকা ফরমান, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আল্লাহর কাছে দোয়া করেন তে তো ইটা দাগ মিটিয়া আপনার নুরানি চেহারা সুন্দর হয়ে যাব। রাসূলুল্লাহ ফরমান, ও আয়েশা, আমি যদি আল্লাহর কাছে দোয়া করি তাহলে আমার চেহারাটা সুন্দর হইব, সেটা ঠিক কথা, কিন্তু আমি সেটা আল্লাহর কাছে দোয়া করব না। কাল কিয়ামতের দিন এক একটা দাগ দেখাইয়া আল্লাহর কাছে আমি দাবি করমু, কইমু আয় আল্লাহ, তাইফের ময়দান ইসলাম প্রচার করার জন্য এত কষ্ট করছি, শরীরের মধ্যে দাগ এখনো রইছে। আয় আল্লাহ, এক একটা দাগর পরিবর্তে আমার হাজার হাজার উম্মতরে মাফ করিয়া দেও। সুবহানাল্লাহ। এত মায়ার নবী, এক একটা দাগর পরিবর্তে লক্ষ লক্ষ উম্মতকে কাল কিয়ামতের দিন মাফ করাইবা। হোক সুবহানাল্লাহ। নবী যে এত কষ্ট করিয়া দিন ইসলাম প্রচার করিয়া আমরা জমিন তুইয়া গেছেন, আমরা যদি দিন ইসলামের সম্মান মান মর্যাদা আমরা কাছে থাকতো, তাহলে আজকে মসজিদ খালি হইতো না। নমাজ সমস্ত গাঁর মানুষ পাঁচ ওয়াক্ত নমাজ গিয়ে পড়িতাম মসজিদ, ঠিক না ঠিক আমার বুজুর্গণ? আজান হইলে মসজিদ খালি, আজান হইলে মসজিদ খালি। আমার একজনে কইলা, হুজুর আপনারা তো একারে যেন যাইন কইন বলে সারা রাত আপনার প্রোগ্রাম, সারা রাত প্রোগ্রাম, একটা মারিয়া আরেকটা, আরেকটা মারিয়া আরেকটা, ও যে অত ওয়াজ করেন মানুষ তো নমাজি বলেন না। কইছেন কিতা উত্তর দিতা মানুষের এখন হাসাও তো মাত নানি। যত বেশি ওয়াজ হইতরা তত বেশি মানুষ নামাজি মন্ত্রা না, খালি বেনমাজি মন্ত্রা। গত কয়দিন আগে আমি একদিন অন্য এক জায়গাত ওয়াজ করছি, মানুষরে হাত তোলা মারি তুইয়া গেছি, আপনারা পাঁচ ওয়াক্ত নমাজ পড়িবানি? কইছেন জিও, আস্তা প্যান্ডেলের মানুষে কইছেন জিও পড়িমু। সকালে ইমাম সাহেব ফোন করছেন আমার কাছে, ফরিয়া কইলা, হুজুর আপনি কইয়া গেলা সারা মানুষের নমাজ পড়িতা, ডেইলি বাক্কা 10-12 জন আইতা, আইজ আর মাত্র 2 জন।
আপনি আরো কুয়াইয়া তুইয়া গেলা, তফিল যেগুন আসলো গুন তারে দাইলা। এতে বোঝা যায় মানুষে যত ওয়াজ শুনে তত বেআমল, খারাপ পাইবা না আপনারা। দেখুন আমার বুজুর্গান, সবাই কেরাম হলে তো কষ্ট করিয়া ঈমান গ্রহণ করছেন, আপনারা জানা আছে হযরতে বিলাল, হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহর বড় মায়ার সাহাবী আসলাম। হযরতে বিলালে আল্লাহ নবীরে বিশ্বাস করিয়া, আল্লাহরে বিশ্বাস করিয়া ঈমান আনিলাইছেন, আর তাই বলিলাইছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। উমাইয়া বিন খলফে যেই সময় শুনলো আমার গুলাম হইয়া সে ইসলাম ধর্ম গ্রহণ করিলাইছে, উমাইয়া বিন খলফের গুলাম ছিল হযরতে বিলাল। ডাক দিয়া নিকটে গিয়া কইল, ও বিলাল, তুমি আল্লাহর নবীরে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ রে তুমি নবী মানি লাইছো, আর আল্লাহরে এক বলিয়া তুমি এক আল্লাহ বলিয়া স্বীকার করি লাইছো। ও বিলাল, যত সময় পর্যন্ত আল্লাহ আল্লাহ রসুলের স্বীকার তুমি ছাড়িবাই না, তোমার এমন শাস্তি দিমু যে শাস্তি নাকি পৃথিবীর জমিন কোনো মানছে পাইছে না। হযরতে বিলালে ফরমাইল, আমার মালিক, তুমি আমারে যা খুশি তা করতে পারো, কোনো অসুবিধা নাই, কিন্তু আমি যে আল্লাহরে এক আল্লাহ বলিয়া বিশ্বাস করছি আর মুহাম্মদুর রাসূলুল্লাহ রে নবী বলিয়া আমি বিশ্বাস করছি, তুমি যদি সারা পৃথিবীর যদি জুলুম অত্যাচারের বোঝা যদি আমার গাড়ের মধ্যে তুলিয়া দেও, আল্লাহ আল্লাহ রসুল থাকি আমারে কোনো সময় দূরে সরাইতে পারবে না। হোকা সুবহানাল্লাহ। উমাইয়া বিন খলফে করলো কিতা, ভাই উঠিও না, বুঝছো যাইতে রাখি নানি, বাত লাগি গেছে, আপনারা বুঝ হয়ে গেছে, তা লাগে যাইতে রাখি নানি। দুরূদ শরীফ পড়ো, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রে উমাইয়া বিন খলফে কইল, ও বিলাল, যত সময় পর্যন্ত নবীর কলিমা তুমি ছাড়বাই না, তোমার এমন শাস্তি হইব যে শাস্তির কারণে হয়তো তুমি নবীর কলিমা ছাড়তাই কেন, হয়তো তুমি দুনিয়ার জমিন ছাড়িয়া মৃত্যুবরণ করতে লাগবো। উমাইয়া বিন খলফের কথা শুনিয়া বিলালে কইলা, হে আমার মালিক, তুমি যা খুশি তা করতে পারো, কিন্তু আমি নবীর কলিমা ছাড়তাম না। সুবহানাল্লাহ। আমরা তো একজাত ইমানওয়ালা মুসলমান নানি। আন্দাই রাত যদি কোনো মানুষের তরবারি আতল হয় আর হয় যদি ইমান ছাড়িতে আন্নায় জান দিয়া যাইতে, কিতা করবা এখন জান দেখি? কইবারে বাবাই তুই না মারে মারিস না, ইমান হরাইয়া তো আমরা জান খান বাসাই, কইবা না? কিন্তু তারার ইমানের দিকে লক্ষ্য করিও আর নিজের ইমানের দিকে অনুমান করিও আমরা কতটুকু মুসলমান কোন স্তর আছি। দেখেন আমার বুজুর্গণ, হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুরে রাত্রের বেলা কি করেন, উমাইয়া বিন খলফে এবং আবু জাহালে এইভাবে যত বড় বড় লিডার সকল আসলা, সমস্ত রাত হাতে ভাবে বান্দিয়া হযরতে বিলাল রে চাবুক মারতা, শরীরের মধ্যে আঘাত করতা, বিলালের সমস্ত শরীর তাকে রক্ত বাহির হইত। যেই সময় দিন হইত, উত্তপ্ত বালির মধ্যে নিয়ে শুয়াইয়া রাখতা। বিলালর বালির মধ্যে বিলাল রে গরম বালির মধ্যে শুয়াইয়া রাখতা। বিলালর বুকুর মধ্যে পাথর তোলা হইছে, প্রকাণ্ড পাথর তুলতার কইতা, ও বিলাল, এখন পর্যন্ত তোমার সময় আছে, তুমি মুহাম্মদুর রাসূলুল্লাহর কলিমাটা ছাড়ি দেও। হযরতে বিলালে তখন বেহুশ হইন এবং হুশ হয়, তখন তান জবান থাকিবার হয় আহাদ আহাদ শব্দ বাহির হয়, এক আল্লাহ ব্যতীত কেউ নাই, আল্লাহ আমার সহায়কারী, আল্লাহ আমার সাহায্যকারী, এক আল্লাহ এক আল্লাহ তান জবান থাকি বাহির হয়। দেখা যায় আমার বুজুর্গণ, হযরতে বিলালে ফরমাইন, ও আমার মালিক, তুমি যদি আমারে দুনিয়ায় তাকিয়া জুলুম অত্যাচার করিয়া পাথর বুকুর মধ্যে তুলিয়া আর যদি গরম বালির মধ্যে তুমি শুয়াইয়া যদি কষ্ট দিয়া যদি দুনিয়ার জমিন তাকি যদি আমারে বিদায় করো, তাহলে বুঝমু আমি বিলালর একটা জান, এইভাবে যদি না হাজার জান থাকতো তাহলে আমি আল্লাহর রাস্তায় শহীদ হইতাম, আমার বিলালর কোনো সময় অসুবিধা হইতো না। হোক সুবহানাল্লাহ। বিলাল এখন হাজার জান দুদিন আমার থাকতো, তাহলে আমি আল্লাহর রাস্তার শহীদ হইতে রাজি আসলাম। জোরে করে হোক সুবহান।
দেখা যায় আমার বুজুর্গণ, রাত্রে বড় বড় লিডার হলে কষ্ট দেন, দিনের বেলা গরম বালির মধ্যে শোয়াইয়া পাথর বুকুর মধ্যে রাখিয়া কষ্ট দেন বিলাল রে। কোন কোন সময় দেখা যায় লিডার হলে মদিনার জমিনের যত ছোট ছোট বাচ্চাই নকল আসলা, হযরতে বিলালর পায়ের মধ্যে রশি বান্ধিতা, আর বিলাল রে ছোট ছোট বাচ্চাইতে মদিনার গলিয়ে গলিয়ে রশি দিটা নিতা। কি পর্যন্ত কষ্ট নানি হচ্ছে। এমতা অবস্থায় দেখা যায় আমার হুজুরগণ, হঠাৎ করে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা রাস্তা দিয়া যাইতেছেন, দেখুন হযরতে বিলাল রে গরম বালির মধ্যে শুয়াইয়া রাখিয়া উমাইয়া বিন খলফে বিলাল রে কষ্ট দিতেছে। হযরতে আবু বকর ফরমাইল, উমাইয়া বিন খলফ, তোমার গুলামে তোমার কথা মানের না, যদি সম্ভব হয় তাহলে এই গুলাম রে তুমি আমার কাছে বেচিলাও। হযরতে আবু বকর সিদ্দিকে উমাইয়া বিন খলফের কাছ থাকিয়া হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রে ছুটাইয়া নিয়া হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে নিয়া সমঝাই দিলাইলা। হোক সুবহানাল্লাহ। হযরতে বিলালে নবীজির কাছে গিয়া ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আমি ইসলাম ধর্ম গ্রহণ করিলাওয়ার কারণে আমার এই অবস্থা হইছে। নবীজি ফরমাইন, বিলাল, তোমার যে শরীরের মধ্যে রক্তাক্ত অবস্থায় তোমার শরীর, তোমার শরীরের রক্তের বিনিময়ে আমি তুমি বিলাল রে মসজিদর নববীর খাদিম বানাইয়া তোমারে দিলাইলাম। হোক সুবহানাল্লাহ। হযরতে বিলাল আসলা মসজিদে নববীর মুয়াজ্জিন আসলা। আমরা দেশ মসজিদের মুয়াজ্জিন আমরা রাখি নানি আজান দিবার লাগিয়া। হযরতে বিলাল রে আল্লাহর রসুলে ইতার রক্ত দেখিয়া শরীর কইলা, বিলাল, তোমার এই রক্তর বিনিময়ে আমার মসজিদের মুয়াজ্জিন বানাইলাম, তুমি খালি পাঁচ ওয়াক্তর আজান দিতাই। হোক সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গণ, আজান দেওয়া হইয়া থাকলো সুন্নত। মসজিদের মধ্যে নমাজের জন্য প্রত্যেক পাঁচ ওয়াক্ত পাঁচবার আজান দেওয়া হয়, হয় নানি? পাঁচবার আজান দেওয়া হয়, আজান দেওয়া হইয়া থাকলো সুন্নত। যদি কোনো মানুষে বিনা আজানে যদি নমাজ পড়ে আর বিনা আকামতে যদি নমাজ পড়ে, তাহলে তার নমাজটা মকরু হইব, নমাজ আদায় হইব। কিন্তু আজান ছাড়া আকামত ছাড়া নমাজটা মকরু হয়ে যাইব। কিন্তু একটা জিনিস কইতাম চাই আর আমার বুজুর্গণ, আমরা দেশের মধ্যে মসজিদ রাখা হয়, কিন্তু মসজিদ আজানটা শুদ্ধ দের না ভুল দের কোনো খেয়াল নেই, ঠিক না? ওটি কোনছেন দেখি আলিমখলে কান বুঝ ভাইবা। কোন কোন জায়গাত গেলে বোঝা যায় আজানর নিনা কোনো জন্তু জানোয়ারে ডাকে, রলা বোঝা যায়। খারাম পাইতরা আপনারা বুজুর্গ। আজানোর একটা সুর আছে, সুর থাকে না সৌন্দর্য আছে।
দেখুন আমার বুজুর্গণ, যদি কোনো মানুষে পাঁচটা আজানের শর্ত, চারটা আজানের শর্ত আছে, এই চারটা আজানের শর্ত থাকিয়া যদি একটা শর্ত দুদিন তোমার পাওয়া যায় না, তাহলে তোমার আজান কিন্তু হইছে না, আবার দুবারা তুমি আজান দিতে লাগবো। এর মধ্যে এক নম্বর হইল, যদি কোনো মানুষে ভুল আজান দে, তাহলে আল্লাহ রসুলে ফরমান তোমার সুন্নত আজান আদায় হইছে না, তুমি আবার আজান দিতে লাগবো। আমরা তো কোনো খেয়াল নাই। বেটায় আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ খেসের না যে গু এগুলো লম্বা হইতো না বাট্টি হইতো, আপনারা ইমাম সাহেব জিগাইন কোন যে দেখি লম্বা হইতো না বাট্টি হইতো, বাট্টি হইতো। কিন্তু বেটায় ও যে না লম্বা করছে বুধবার আর বন করিমগঞ্জ যাইতো নাকি তানি। আমরা বাড়ির দ্বারা এক বেটা আসলা, এই বেটায় আশহাদু আল্লা ইলাহা কইয়া আর নাই, এক দুই মিনিট বাদে কইব ইল্লাল্লাহ। এটা প্রায় জায়গা দিলে আসেন মুয়াজ্জিন হল আশহাদু আল্লা ইলাহা কইয়া আর বন, এর বাদে কত সময় পরে ইল্লাল্লাহ। আমি কইলাম নানাজি তুমি লা ইলাহা ইল্লাল্লাহ কইয়া খানো যাও, হুর বাড়ি যাও কিনা কিতা? কইলা না, ইনো দমলোয়া নাই নি। বলে জি না, ইনো হইলে কি অকফে কুফরি, লা ইলাহা ইল্লাল্লাহ কইয়া যদি কোনো মানুষ মারা যায় তে তাহলে হে কাফির হইয়া বেঈমান হইয়া মারা গেল। হোকা নাউজুবিল্লাহি মিন জালিক। লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ হইল আল্লাহ নাই, আল্লাহ নাই। এমন অবস্থায় তোমার মরা তো সেকেন্ডের লগে নানি, যদি মরি যাও তাহলে তুমি কইয়া মরলা কথা বলে আল্লাহ নাই, তোমার ইমানের সহিত মৌত হইছে না কোন চাই। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। কলিমা পড়িয়া যদি কোনো মানুষ মারা যায়, আল্লাহ রাসূলে ফরমান এই ব্যক্তি বিনা হিসাবে কবর সওয়াল জবাবে মাফ করিয়া আল্লাহ এই বান্দারে জান্নাতের মধ্যে দিলাই। হোক সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা তো দম লওয়া নিষেধ আইছে, দম লইতে পারবা কিন্তু ইনো ওয়াকফে কুফরি। যদি দম লো আর মৌত হয়ে যায় হঠাৎ, তাহলে তুমি বিনা কলিমায় মরছো। আমি আজানের মাত্র আসলাম, যদি না আজান কেউর ভুল হয়ে যায়, শরীয়তর মাসলা হইল আবার দুবারা আজান দিতে আনা সুন্নত তোমার আদায় হইছে না। ও যে আশহাদু আন নাটা লম্বা করছো, আমরা তো জানি না, এগুলো তো আরবি ভাষা নানি। এক বেটা গেছিল হজ, গিয়া কইল হুজুর, হজতে গিয়া কইল হুজুর আরব দেশ সব আরবি ভাষা মাত কথা সারা আরবি, খালি দুইটা জিনিস পাইছি বাংলা।
আমার বা খেয়াল করুকা, বেটা হজ গেছে, হজ গিয়া দেখছে সব আরবি, মাত কথাও আরবি, লেখা ইটা সবটাও আরবি, পড়াশোনাও আরবি। আইয়া হস্তাকে ঘুরিয়া আইয়া কইল, হুজুর সারা পাইছি আরবি মক্কা শরীফ, কিন্তু দুইটা জিনিস পাইছি বাংলা। বলে কিতা দুইটা বাংলা পাইছো? বলে আজান আর আকামত। আচ্ছা, আজান আর আকামত বাংলা নি কোন চাই? ও যে আমরা দেশ চলে, ও হে মনে করছে এগো বাংলা। কর সারা এই দেশ গিয়া পাইছি খালি আরবি, আর দুইটা বাংলা পাইছি। বলে কিতা? বলে আজান আর আকামত। তে যাই হোক আমার বুজুর্গান, আশহাদু আন্না যদি না কোনো মানুষে লম্বা করে তাহলে তারা জানবো লই গেছে। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমি সাক্ষী দিতেছি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। আর তুমি যদি না লম্বা করে কও তাহলে তার অর্থ হইল আমি সাক্ষী দিতেছি আমি নিজে মুহাম্মদ আল্লাহর রাসূল। হোক নাউজুবিল্লাহ। আজান দুয়ারা লাগবো না কোন চাই? আজান দেরায় তুমি এলান করতে মানে নমাজ যাওয়ার লাগিয়া, আর ইনো হারাই দেরায় শয়তানি এক মাত খরায় বলে আমি সাক্ষী দিয়ার আমি মোহাম্মদ আল্লাহর রসুল। আর ইমান রইছে নি কোন চাই? না বুঝার কারণে আমরা ইমানদার হেরেদি যার কি বুঝ ভাইয়ার না। এর কারণে আমার বুজুর্গণ আমরা এখানে ক্লাস মহফিল বলছি, কিছু শুনতাম, কিছু পাইতাম, কিছু জানতাম, কিছু আমরা আমল করতাম, ঠিক না ও ঠিক? আর খোঁজ না আপনিও কিচ্ছা খুব হয়তো আমরা শুনবো পালা লাগবো, আর ও যাই মুখ আর কোনটা শিকার দরকার নাই, শিকার দরকার আছে। মহফিল কিতার লাগে তো টাকা খরচ করি আপনারা বানাই তৈয়ার করছেন, আলিমকল আনছেন, এটা তো আপনার ইমাম স্যার কাছ থেকে বহুত ওয়াজ শুনতে পারবেন, তো মৌলানা সাহেব বহুত ভালো ওয়াজ, আমার জানা বহুত ভালো ওয়াজ তাই তার কাছ থেকে বহুত শুনতে পারবা। কিন্তু আপনারা যে আলিমকল আনছেন, প্যান্ডেল সাজাইছেন, টাকা খরচ করছেন, আপনার মনের মধ্যে আসা আমরা আলিম আল্লাহর কাছ থেকে কিছু মাত কথা কোরআন হাদিস থেকে পাইতাম, শুনতাম, মনে রাখতাম, আমল করতাম, আল্লাহর রাজি করতাম, ঠিক না নি?